হেই আসসালামু আলাইকুম আমার ভাই ব্রাদার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই ভালো আছেন। তো গ্রুপে একটা প্লেয়ার দাঁড়ানো আছে টিজিআর কুমার নামে, ওইটি হচ্ছে ভাই একটা নেপালি প্লেয়ার, ঠিক আছে ভাই? ওইটি হলো একটা নেপালি প্লেয়ার। তা ওর সাথে আমার পরিচয় হয় সোশ্যাল ল্যান্ড থেকে। সোশ্যাল ল্যান্ডে আমি গেছিলাম একদিনকার ভিডিও বানাতে, সেদিনকার সেই সময় ওর সাথে আমার পরিচয় হয়। পরিচয় হওয়ার পর ভাই ও আমাকে বলে যে আমি বাংলাদেশি মেয়ে অনেক পছন্দ করি, আর আমি বলি যে আমি নেপালি মেয়ে অনেক পছন্দ করি।
तोबा तोबा, थारा मूड।
আরে না না ভাই, তাহলে আপনার মানে আমাকে দুজনের চরিত্র ভালো ভাই, আমাদের কি মনে হয়? তো ভাই তার সাথে ভাই আমার ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। ও ভাই হিন্দিতে কথা বলে আর আমি বাংলায় কথা বলি। আর ভাই আমি তো হিন্দি ভাই মোটামুটি যা পারি, মাঝে মাঝে তো হিন্দি বাংলা একসাথে করি। তো ভাই ওই যে টিজিআর কুমার ও এসেছে এলো ভাই ইসে সোশ্যাল ল্যান্ডে মেয়ে পড়াতে, বুঝছেন ভাই? তো আমাকে বলে যে তোমার সাথে কোনো বাংলাদেশি তোমার ফ্রেন্ড মেন্ড আছে, কোনো বন্ধু বন্ধু আছে না? মানে বাংলাদেশি মেয়ের সাথে টিজিআর কুমারের সাথে আমার সেটিং করার কথা বলতেছে। মানে আমার কোনো মেয়ে ফ্রেন্ড থাকলে টিজিআর কুমারের সাথে সেটিং করানোর কথা বলতেছে টিজিআর কুমার।
ও যখন আমাকে জিজ্ঞাসা করে আমার কোনো মেয়ে ফ্রেন্ড আছে না, আমি তখন বলি যে ভাই আমার মেয়ে ফ্রেন্ড তো দূরে থাকা, আমি তো মেয়েদের সাথে ঠিকমতো কথাই বলি না। আর ক্লাসে যে মেয়েগুলো আছে তা তো, যে ক্লাসে যে ছেলেগুলো আছে তা তো টুকটাক কথাবার্তা বলে, আমি কিন্তু ওইটাও বলি না। আমি আসলে আমার মতো, আমার বন্ধু অনেকে, আমার বন্ধু অনেক আছে, আমার বন্ধুর অভাব নেই, কিন্তু বাট মানে মেয়ে কোনো ফ্রেন্ড নাই। যদি সাইডে কথা বলে বলি, নাহলে ওইটা আমার থেকে এনাফ। ইয়েস ব্রো, আপনারা আবার ভাবতে পারেন আমি একটু বেশি পার্ট নিয়ে ফেলাইছি, না ব্রো, এটাই আমি। যাই হোক ভাই, আজ আমাদের ভিডিওর মূল টপিকে আসা যাক। তো ভাই আজকে আমরা আইছি সোশ্যাল ল্যান্ডে মেয়ে পড়াতে, বুঝছেন? আমরা দুজনে দুই বন্ধু মিলে সোশ্যাল ল্যান্ডে মেয়ে পড়াতে আইছি। তা আইসে কি বলবো, আমাদের সাথে কথা তো দূরে থাক, আমাদের পাত্তাই দেয় না ঠিক মতো ভাই। তারপরে ভাই আমরা দুজনে পরামর্শ টরামর্শ করে তারপরে গেলাম মেয়েদের দ্বারা। আমরা বললাম যে ভাই একটা মেয়ের পিছনে ঘুরতে হবে, 10টা 12টার পিছনে করে দেবে না। ভাই আমি আপনাদের একটা টিপস দিই যে আপনি যদি একটা মেয়ের পিছনে যদি মানে একটা এর পিছনে 1 মিনিট ওর পিছনে 1 মিনিট এরকম যদি ঘোরেন, তাহলে আপনি ভাই জীবনে পড়াতে পারবেন না। তাহলে ভাই আপনি আরো 12 পাতার। তাহলে এই কারণে ভাই আপনি যে মেয়েটা ধরবেন ওই মেয়েটার পিছনে লাগবেন, তাহলে ভাববেন না আপনি তাহলে দয়াল না লয়াল আছেন। মানে তারপরে ভাই তাও আমাদের কাজ হয়নি, কোনো টিপসই কাজ হয়নি। ম্যাডামের সাথে টিম আপ মিম আপ করে ভাই কি বলবো, ম্যাডাম মতো তারপরে একটুটা বলে যে কি সমস্যা, আধা ঘন্টা পরে শালির মাথায়। তারপরে ভাই আমি আর কি বলবো, তারপরে তো আমি মেয়েটার হ্যালো বেবি মানে হ্যালো মাইকটা খুলে নেবে, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করুন। যাক ভাই কি বলবো, সারা মেয়েকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়েছে। আমি মানে এটা ভাই আমার জন্য আসি নাকি, কিন্তু ভাই এই যে সেই বন্ধু বান্ধবের কারণেই ভাই আসতে হয়েছে।
টিজার কুমার, ওর কারণে আমি আইছি ভাই ইসে সোশ্যাল ল্যান্ডে। আমি তো র্যাঙ্ক ম্যাঙ্ক খেলবো, ওই সিরিজের ভিতরে যাওয়ার আমার ধান্দা। কিন্তু যে ভাই এই যে আমি এই যে তাও আইসি, আমার একটা ভিডিও হয়ে যাবে না। তো ভাই কি বলবো এর পাশে। তারপর ভাই কত সময় দিয়ে ট্রাই করতেছি ভাই, দেন পিছনে লাগিয়ে আছি লাগিয়ে আছি। তারপর আরো কটার ভাই খালি ফেরানো বেরিয়ে দিয়ে গ্রুপে নিয়ে টপাটপ মানে পটাবো কি যে ভাবি। তাহলে ভাই তারপরে কাজ আবার কি ভাই, তারপর ভাই বাইরে হয়েছে দুজন রাগ করে। তারপরে আমি আমার বন্ধুকে বললাম ব্রো ফির সে ট্রাই করতে হে। আর ভাই একটা কথা আছে না যে একবার না পারিলে দেখো শতবার, আমাদের হয়েছে ভাই সেই দশা, একবার না পারিলে আমরা চেষ্টা করতেই থাকবো, দেখি কততে মেয়েরা না ফটে কিনা। তারপর আমি ভাই চেক মেক দিচ্ছি, আমার কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট ধরেছে না, কি বলবো আর। তারপর ভাই আবার স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে আবার আসলাম, আবার ভাই কি বলবো কত সময় যে মেয়েদের পিছনে লাগলাম। তারপরে ভাই অনেক সময় ভাই ট্রাই করছি মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট বেজে, তারপরে হাই হাই কত যে কাহিনী করলাম মেয়েদের সাথে। বাট এই যে একটা যে পোলা দেখতেছেন না, এটা পোলা মতো এই যে ঘুরতেছে আপনার পিছনে, এই যে এটা ভাই মেয়ে, এটা নেপালি একটা মেয়ে ভাই। গেছে ছিল দুপুর টাইমে, আর যাওয়া হচ্ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা মানে ইয়ে মানে গান মান আমরা বাদ দিয়ে আমরা হলো এই ভাই এর আমি মূল টপিক আছি ভাই। এটা একটা মাই বুঝছেন ভাই, আমি হিন্দিতে হ্যালো শুনিয়ে জি आप बहुत सुंदर है, आपका গলা বহুত সুন্দর है। আরে ভাই কি বলবো, তাও কাজ হয় না, মানে এটা বল দি মার্কা, কি বলবো ভাই। তারপরে ভাই কি আর কব, কাজ হয় না ভাই, কত সমাজে ভাই ঘুরেছি।
তারপরে ভাই বাইক নিয়ে পর্যন্ত ভাই আর পিছনে লাগিয়েছি ভাই। এই যদি ভাই রিয়েল লাইফে করতাম না, নিশ্চয়ই একটা মেয়ে ফুটে যেত। এই যে আমরা দুই বন্ধু মিলে বাইক নিয়ে ওই দুটো পিছনে লাগিয়েছি, দুইটা মেয়ে ছিল এই জায়গা। কি বলবো ভাই, দেখেন আমাদের অবস্থাটা একটু দেখেন ভাই, কি বলবো, তাও কাজ হয় না।
তারপরে ভাই দেশ না কয়ে সালার মাথা। তারপরে ভাই একটা মেয়েকে ভাই গ্রুপে নিয়েছি ভাই, আর যে সোশ্যাল মিডিয়াতে ভাই এত কথাবার্তা বলেছি ভাই, মেয়েদের সাথে আমরা কথাবার্তা বলেছি, বাট রেকর্ড করবো ভাই আমি যে মানে ভয়েস ভাই এমনি গেম সাউন্ড আসবে, বাট যে ভয়েস আসে না, ওই যে ভয়েস আসে না ভাই, আমার মাইক খুললে ভাই ভয়েস আসে না। স্ক্রিন রেকর্ড করলে ভাই আমি যখন মাইক খুলবো তখন যদি আপনারা কথাবার্তা বলেন তাহলে আর এই সাউন্ড আসবে না, ভাই মাইক বন্ধ করে তাহলে আসবে। তো ভাই আমরা নেক্সট ভিডিওতে ভাই আমরা ভাই কিছু একটা করবো, ঠিক আছে ভাই। আমি নেক্সট ভিডিওতে ভাই কোনো মেয়েটে ফটো তারপর আপনাদের ভিডিও দরকার হলে ই করবো, দেবো। আর ভাই যদি চান তাহলে এটা ফিক্রে আমরা আরও অনেক ভিডিও বানাবো তাহলে। আর কি ভাই, আর যদি ভাই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তাহলে দেখার জন্য কোনো ভিডিওতে এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।